বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আর একটা টিউটোরিয়ালে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা uae এর মধ্যে বা সংযুক্ত আরব আমিরাতের ভিতরে অবস্থান করছেন, তো সংযুক্ত আরব আমিরাতে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ভিসা রিনিউয়ের প্রয়োজন হচ্ছে, রিনিউ করতে পারছেন না, আপনার প্রিভিয়াস কোম্পানি আপনার সাথে সিটিয়ারি বা বাটপারি করে চলে গেছে, আপনার সাথে কোনো কমিউনিকেশন নাই, এরকম অনেক ব্যক্তির সাথে যোগাযোগ হয়েছে বা কথা হয়েছে আমার। তো তাদের দিক বিবেচনা করেই এবং তাদেরকে একটা গুড নিউজ দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি। তো যাদের এরকম ভিসার সমস্যা হচ্ছে, ভিসা লাগাতে পারছেন না, তাদের জন্য সুন্দর একটা সলিউশন হলো বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের তথা দুবাইয়ের বিখ্যাত একটা মাল্টিন্যাশনাল বা group of company Emirates company. এই Emirates কোম্পানিতে লোক নিচ্ছে অ্যাভাইলেবল। এবং এখানে কি কি পোস্টে লোক নিচ্ছে, শেফ বা বাবরসি থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত এখানে লোক নিচ্ছে। Light vehicle driver, heavy vehicle driver, bus driver, এরপর আপনার বাবুর্চি, শেফ, গার্ডেন ক্লিনার, লেবার থেকে শুরু করে অসংখ্য পোস্টে লোক নিচ্ছে। But condition only for UAE residents, not outside country. Okay, any kind of nationality, যে কোনো ন্যাশনালিটির লোকজনই এখানে আবেদন করতে পারবেন বা করতে পারবে। তবে এখানে আপনার যেই এক্সপিরিয়েন্স আছে, যোগ্যতা আছে, সেই অনুযায়ী আপনারা এখান থেকে এই সুযোগটা অ্যাকসেপ্ট করতে পারেন বা সুযোগটা গ্রহণ করতে পারেন যদি আপনাদের ভিসার সমস্যা হয়। You know guys, forward আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু কোনো প্রকারের ভিসাই হচ্ছে না, ভিসা রিনিউ হচ্ছে না, রিনিউ হচ্ছে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনার তথা ট্রান্সফার ভিসা কিন্তু লাগানো যাচ্ছে না, ট্রান্সফার ভিসাও লাগছে না, খুবই সামান্য। If you have good luck that's time, but not all time, sometime লাগছে ভিসা, ভিসা ইস্যু হচ্ছে, ম্যাক্সিমাম টাইম কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। সো এই মুহূর্তে আপনারা কিন্তু এই Emirates কোম্পানি গ্রুপ অফ কোম্পানিতে এই সুযোগটা গ্রহণ করতে পারেন এবং এখানে কিন্তু সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, ভালো অপরচুনিটি রয়েছে, যদিও salary less but have so much opportunity. তো যাদের ভিসার সমস্যা আছে আপনারা Emirates কোম্পানিতে ট্রাই করেন। আপনাদের কি কি লাগবে, এক কপি ছবি লাগবে, সিভি লাগবে, সুন্দর করে একটা সিভি তৈরি করবেন, আপনার emirates আইডির ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি এবং পাসপোর্ট emirates আইডি দুটা থাকলে দুটার ফটোকপি, ভিসা কপি, এগুলো নিয়ে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে সরাসরি আপনারা ইন্টারভিউ চলে যাবেন। এখানে কোনো অনলাইন অ্যাপ্লিকেশন কোনো কিছুই করতে হবে না, কাউকে ধরতে হবে না, কোথাও কোনো এজেন্সির সাথে আপনাদেরকে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আপনার এই Emirates গ্রুপ অফ কোম্পানিতে লোক নিচ্ছে প্রায় এক মাস, বিগত এক মাস হয়ে গেল। আমি চাচ্ছিলাম যে একটা ভিডিও দেবো, তো সময় সাপেক্ষের কারণে বা স্বল্পতার কারণে দিতে পারছিলাম না। তো আপনার লোক নিবে, সময়টা বলে দেই, সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, প্রত্যেক সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এবং লোকেশন হলো উমরামল। আপনারা গুগলে গিয়ে লিখবেন উমরামল Emirates group headquarter, just next to the terminal 3। এখানে লোক নিচ্ছে তথা এখানে ইন্টারভিউ হচ্ছে। এরপর আপনার আলকুজে আপনার লোক নিচ্ছে, next to the Oasis mall. আপনারা যারা uae তে আছেন তারা আপনারা আমি যে লোকেশনগুলো বলছি আপনারা জানেন। এরপরে নাম্বার থার্ড হলো Jebel Ali Transguard accommodation camp number 6, যেখানে আপনার জাবেল আলীতে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে। সিমেন্ট ফ্যাক্টরির সিগন্যাল ট্রাফিক লাইট থেকে ইউটার্ন নিয়ে রাইট সাইডেই যেটা লেডিস ক্যাম্প যেটা আর কি বলা হয়, বা হোয়াইট ক্যাম্প, লাল ক্যাম্প, সেইখানেই মূলত। আপনারা গুগলে লিখবেন, ম্যাপে লিখবেন ট্রান্সগার্ড অ্যাকোমোডেশন 6, আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে। এবং আপনারা যদি শারজা, ফুজাইরা, আবুধাবি থেকে আসেন তাহলে বাই বাস হয়ে আপনারা Ibn Battuta bus stop, Ibn Battuta bus স্টপে বা মেট্রো স্টেশনে আপনারা ওখানে নামবেন। আফটার দেন ওইখান থেকে ডিরেক্টলি আপনার জাবেল আলী বাস যায়, বাসে যাইতে পারবেন। আদারওয়াইজ সেখান থেকে আপনারা ট্যাক্সি ক্যাব নেবেন, অ্যারাউন্ড 30 থেকে 35 দিরহাম আসবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদেরকে সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে যে কোনো সময় আপনারা ইন্টারভিউয়ে উপস্থিত হয়ে আপনাদের যদি গুড লাক হয় বা আপনারা যদি এখানে অ্যাকসেপ্টেড হন, কোয়ালিফাইড হন, আপনাদেরকে পরবর্তীতে ডাকবে। ঠিক আছে? তো আপনারা অবশ্যই ছবি, passport copy, visa copy, Emirates ID, licence copy সুন্দর করে রঙিন আর কি, প্রত্যেকটা কিন্তু রঙিন, নট সাদা কালো আর কি। সেগুলো নিয়ে আপনারা সরাসরি Emirates Trans guard গ্রুপের যে কোনো তিনটা শাখাতে লোক নিচ্ছে বা ইন্টারভিউ হচ্ছে, যে কোনো শাখাতে আপনারা সরাসরি গিয়ে ইন্টারভিউর মাধ্যমে আপনারা সিলেক্ট হলে আপনাদের চাকরি ডান। এখানে কোনো ব্যক্তির কোনো সুপারিশ কোনো কিছু চলে না। সো যে ব্যক্তিটা বলবে যে আমাকে কিছু দাও, হাদিয়া দাও বা কিছু দাও, আমি তোমাকে চাকরি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এখানে আপনারা প্রতারিত হবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে আপনার সম্পূর্ণ নিজের যোগ্যতার উপরে আপনার এখানে নিয়োগ হবে বা আপনি এখানে চাকরি পাবেন। তো যারা ভিসার সমস্যায় আছেন, ভিসা রিনিউ হচ্ছে না, এবং অবশ্যই আপনাদেরকে কিন্তু ভিসা থাকতে হবে। যারা ওভার স্টে করেছেন 1 মাস 2 মাস বা ভিসা নেই, তাদের ক্ষেত্রে হবে না। তো আপনারা কেউ দয়া করে যাবেন না। যাদের 1 মাস ভিসার মেয়াদ আছে, 1 বছর 6 মাস, তথা যাদের ভিসার মেয়াদ 1 সপ্তাহ আছে, যাদের আইডি আছে, এবং ড্রাইভিং ক্ষেত্রে মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আপনারা যদি কেউ ড্রাইভিং নিয়ে জয়েন করতে চান, মিনিমাম 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে। এবং আপনার ড্রাইভিং এ লাইট ভেহিকেলে তো আপনার ট্রান্সগার্ড একটা গাড়ি আছে, যেটা ছোট নিশান গাড়ি আর কি, ট্রান্সগার্ড, সেটাতেও লোক নিচ্ছে। এবং Emirates গ্রুপের লিমোজিন BMW, যেটা বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাসের ট্যাক্সি বা লিমোজিন আমরা বলতে পারি, সেখানেও ড্রাইভার নিচ্ছে, তবে taxi driver ব্যতীত, without taxi driver, but only Dubai taxi driver ব্যতীত আবুধাবি ট্যাক্সি ড্রাইভারও এখানে এসে অ্যাপ্লাই করতে পারবেন, শুধু dubai taxi driver ব্যতীত। কারণ এই Emirates গ্রুপ অফ কোম্পানি দুবাইয়ের লোকাল। সো যারা দুবাই ট্যাক্সিতে বা দুবাইয়ের যে সমস্ত ট্যাক্সি কোম্পানি আছে, তারা কিন্তু এখানে সেই সুযোগটা পাবেন না। ঠিক আছে, তবে আবুধাবি ট্যাক্সি ড্রাইভারগুলো সুযোগটা নিতে পারেন। আপনারা এই লিমোজিন বা আপনার Emirates first class যে ট্যাক্সি বা লিমোজিন আছে, সেইখানে জয়েন করতে চাইলে জয়েন করতে পারবেন। এবং এখানে স্যালারি বা ডিউটির টাইমটা বলি, এখানে আপনাদের স্যালারি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেক্টেড হবে। আপনার সম্ভবত বা আমি যতটুকু জানি 2500 থেকে 3200, তথা আপনাদের 2500 স্যালারি, আর আপনার বাকি কিছু যেগুলো আছে টিএডিএ যেগুলো বলা হয় সেগুলো দিয়ে টোটাল 2800 থেকে 3200 আপনাদের স্যালারি হবে। থাকা কোম্পানির ফ্রি, খাওয়াটা শুধু নিজের।
ঠিক আছে, এটা হলো ড্রাইভারদের ক্ষেত্রে। এবং বাকি ক্লিনার, সিপ বা গার্ডেনার এগুলোর যে স্যালারি, এটা আপনাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট হলে পরে সেখানে আপনারা জানতে পারবেন। স্যালারি বিষয়টা আমার সম্পূর্ণ বা সঠিকভাবে জানা নাই, তো আমি এই কারণে বলছি না। তবে first class যে ড্রাইভিং বা লিমোজিনের যেটা, সেটা 2500 থেকে 3200 টোটাল আপনাদের স্যালারিটা আসবে আর কি। এখানে টিএ ডিএ বা থাকা বা হাবিজাবি যে সমস্ত আছে এগুলো ইনক্লুড 2500 থেকে 3200। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন এবং আপনার যারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা uae এর মধ্যে আছে তাদেরকে শেয়ার করে দেন, এবং এই শেয়ারের মাধ্যমে হয়তো কেউ কোনো সমস্যায় থাকলে বা চাকরির ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা চাকরি নাই, তাদের জন্য ভিডিওটা হয়তো বা কোনো উপকার আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।